প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান টঙ্গী স্টেশন রোডের অবস্থা। মাত্র 5 মিনিট বৃষ্টিপাত হয়েছে। 5 মিনিট বৃষ্টিপাতের এই অবস্থা, রাস্তা ডুবে গিয়েছে, গাড়ি চলাচল কষ্ট হচ্ছে, মানুষ চলাচল কষ্ট হচ্ছে। কি বলবো, ড্রেনে পানি যাচ্ছে না, ড্রেন জাম হয়ে আছে। সামান্য বৃষ্টিপাতে রাস্তাঘাট ডুবে যাচ্ছে, দোকানপাট ডুবে যাচ্ছে। দেখেন যে এখানে যদি 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা বা সারাদিন বৃষ্টিপাত হইতো তাহলে কী অবস্থা হইতো? হয়তো টঙ্গী স্টেশন রোড কক্সবাজারে পরিণত হয়ে যেত। আসলে আমাদের দেশের কোনো কাজ সঠিকভাবে হয় না, পরিকল্পনা মাফিক হয় না, যার ফলে এই অবস্থা। শুধু টঙ্গীর কথা বলতেছি না, বাংলাদেশের যে কোনো প্রান্তে একই অবস্থা। রাস্তাঘাটের কাজকর্ম, নালা খনন কোনোটাই ঠিক না। আজকে যদি সব কিছু পরিকল্পনা মাফিক হইতো তাহলে বাংলাদেশের কোথাও জলাবদ্ধতা বা এরকম বন্যার আশঙ্কা দেখা যেত না। আজকে আমাদের নালা বা কাজকর্ম পরিকল্পনা মাফিক না হওয়ার কারণে এই অবস্থা।